এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গের DA ঘোষণা ও ডবল ইনক্রিমেন্ট। পশ্চিমবঙ্গের DA ঘোষণা পরেই আবার সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। নতুন বছরে জোড়া বেতন বৃদ্ধি, পকেটে ঢুকবে মোটা টাকা। পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য স্যালারি হাইক তথা বেতন বৃদ্ধি নিয়ে আবারও সুখবর। নতুন বছরে জোড়া উপহার পেলেন তারা। জোড়া উপহার কেন? কদিন আগে মুখ্যমন্ত্রী স্বয়ং জানিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদের 4% DA বা ডিয়ারনেস অ্যালাউন্স স্যালারি হাইক বৃদ্ধির কথা। আর এবার বড়দিনের বিশেষ চমক হিসেবে তিনি রাজ্য সরকারি কর্মচারীদের দিলেন আরেক উপহার। সরকারি তথ্য অনুযায়ী খুব শীঘ্রই কিন্তু পদোন্নতির সুযোগ পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তবে রাজ্য সরকারের যে বিভিন্ন দপ্তর কর্মরত ব্যক্তিদের জন্য এই নির্দেশিকা আনা হয়েছে, একদিকে DA বৃদ্ধির ফলে বেতন অনেকটাই কিন্তু বাড়ছে রাজ্য সরকারি কর্মচারীদের, আবার তার উপর কিন্তু পদোন্নতি হলে সেই বেতন যে কত বাড়বে তা কেউ আশা করতে পারছে না। রাজ্য সরকারি কর্মচারীদের এবং কর্মীদের জন্য ঘোষণা, রাজ্য সরকারের যে বিভিন্ন দপ্তরগুলিতে কিন্তু নতুন পদ তৈরি করা হয়েছে, সূত্রের খবর সব মিলিয়ে কিন্তু মোট 92টি পদ রয়েছে। এই যে বর্তমানে 92টি পদ রয়েছে, যার মধ্যে সচিব এবং সহ সচিব হিসেবে থাকছে 38টি এবং উপসচিব হিসেবে আরও 36টি পদ তৈরি করা হচ্ছে। যুগ্ম সচিব ও অতিরিক্ত সচিব হিসাবে কিন্তু আরও 10টি পদ তৈরি করা হচ্ছে। এতে নতুন চাকরিও কিন্তু হবে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নিযুক্ত যে কোনো কর্মী ও সকল কিন্তু এই পদগুলোতে সরাসরি প্রমোশনের দ্বারা যাওয়ার সুযোগ পাবেন এবং এই পদ্ধতিতে পদোন্নতির যে পাবেন কর্মচারীরা। তবে এটিও কিন্তু শোনা যাচ্ছে যে সহ সচিব, উপসচিব এবং যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব এই পদ্ধতিতে পদোন্নতি এবং এই যে পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। তবে এটিও কিন্তু শোনা যাচ্ছে যে একেবারে অতিরিক্ত সচিব পদেও নাকি উন্নীত হতে পারবেন রাজ্য সরকারি কর্মচারীরা। দীর্ঘদিন ধরে নিজেদের যে পদোন্নতি না হওয়ার তা কিন্তু নিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা বিক্ষোভ করেছেন রাজ্য সরকারের বিরুদ্ধে। অনেকেরই মত যে একদিকে রাজ্য সরকারি কর্মচারী দপ্তরগুলিতে কিন্তু নতুন পদ সৃষ্টি হচ্ছে না, অন্যদিকে প্রত্যেক প্রমোশনের মধ্যে বয়সসীমা অত্যাধিক কিন্তু ফারাক এবার থাকার কারণে অনেক কর্মী সুযোগ পাচ্ছেন না। উচ্চ পদে কাজ করার বয়স পেরিয়ে যাচ্ছে তাদের, প্রমোশন কিভাবে হবে? তাহলে এই কারণে যদিও চলতি বছরের সেপ্টেম্বর মাসে কর্মীদের সেই দাবি পূরণ করার অঙ্গীকার করে এবং সরকার। প্রথমত বলা হয় রাজ্য সরকারি কর্মচারীদের দপ্তরে প্রথম প্রমোশনটি এবং কর্মীদের 8 বছর বাদেই হবে, কিন্তু দ্বিতীয় ও তৃতীয় প্রমোশনের ক্ষেত্রে বয়সসীমা 1 বছর করে কমিয়ে কিন্তু যথাক্রমে 15 থেকে ও 24 বছর করা হবে এবার। এবং দ্বিতীয়ত জানা হয় যে রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রগুলিতে কিন্তু নতুন করে সচিব সহ অন্যান্য উচ্চ পদ সৃষ্টি করা হবে। আর বছরের শেষেই কিন্তু সেই কথা রাখলো সরকার। এবার পদোন্নতি ও বেতন বৃদ্ধি নিয়ে সমস্যা মিটতে এবার চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের। রাজ্য সরকারি কর্মচারীদের সুখবর এবং গত কয়েক দিন আগে 4% DA বৃদ্ধির অর্ডার পাশ করেছে রাজ্য। এবার 1 জানুয়ারি 2024 থেকে কিন্তু কার্যকর হতে চলেছে তা। ফেব্রুয়ারি মাসেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা সে অতিরিক্ত বেতন লাভ করবেন। তবে অনেকেরই কিন্তু মন্তব্য, রাজ্য সরকারের বারবার বলা সত্ত্বেও আমাদের প্রাপ্যটা দেওয়া হচ্ছে না, অর্থাৎ এতেও কিন্তু ঠিক খুশি নন রাজ্য সরকারি কর্মচারীরা। এবং DA নিয়ে কিন্তু তারা কিন্তু আজ কিন্তু 349 দিন ধরে, 350 দিন ধরে তারা কিন্তু পিড়িয়ে যাচ্ছে। তবে সম্প্রতি মুখ্যমন্ত্রীর এই যে পদোন্নতির ঘোষণাটি তাদেরকে অনেকেরই কিন্তু আনন্দ দিতে পারে। দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে এই জোড়া উপহার নতুন বছরটিকে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য যথেষ্ট সুখবর করতে চলেছে, এ কথাই বোঝাই যায়।